বিদ্রুপে বিদ্রোহ শিরোনামে ধানমন্ডির অ্যালিয়াস প্রসেজে শুরু হয়েছে একটি ব্যতিক্রমধর্মী শিল্প প্রদর্শনী। সামাজিক মাধ্যমের জনপ্রিয় স্যাটায়ার প্ল্যাটফর্ম ইয়ার্কির উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনীতে ফুটে উঠেছে অতীত স্বৈরাচার শাসনের কর্মকাণ্ড এবং উক্তিগুলোর তীক্ষ্ণ ব্যঙ্গচিত্র। প্রদর্শনীর মূল আকর্ষণ হল কিভাবে ব্যঙ্গরসের মাধ্যমে নিপীড়ন ও অন্যায়ের বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ গড়ে তোলা সম্ভব। শিল্পের ভাষায় এই বার্তাই তুলে ধরা হচ্ছে দর্শকদের সামনে।
বাংলাদেশের শুরু থেকেই আমরা দেখছি যে ক্ষমতাসীনরা যখনই আমাদের টুটি চেপে ধরছে, কথা বলার অধিকার রোধ করে দিচ্ছে বা কোনো অত্যাচার অন্যায় চাপাচ্ছে, তখন দেখা যাচ্ছে যে জনতা যারা, তাদের মানে বিদ্রোহের প্রধান হাতিয়ার হয়ে দাঁড়াচ্ছে বিদ্রুপ। বিশেষ করে এই গত জুলাই আমরা দেখেছিলাম যে বিদ্রুপ বা স্যাটায়ার এটা কতটা শক্তিশালী হাতিয়ার হয়ে উঠতে পারে। তো আমাদের টার্গেটটা ছিল যে এটা তো এক বছর হচ্ছে এই জুলাই আন্দোলনের, এইটাকে আমরা আমাদের মতো করে তুলে আনবো, কিন্তু আমাদের যে হাতিয়ারটা বিদ্রুপ যে একটা হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে ওইটার নানা নিদর্শন আমরা তুলে আনবো আর কি। জিনিস আমরা আসলে কিছু কিছু অ্যাক্টিভিটি রেখেছি, মানে এক্সিবিশন যেন শুধুই চেয়ে দেখার জিনিস না হয়, মানুষ এটাকে হাতে ধরবে, এক্সপিরিয়েন্স করবে, কোনো কিছু মেলাবে, গেম খেলবে, সবাই মিলে একসাথে মানে এটার মধ্যে এনগেজ হবে। সো আমরা চেষ্টা করেছি এমন একটা ব্যবস্থা রাখার।
আমার এখানে এসে খুব ভালো লাগছে। আমি আমার ওয়াইফ, আমার বাচ্চা নিয়ে এসেছি, তারাও খুব এনজয় করছে। ভিতরে নানান ধরনের অ্যাক্টিভিটিস আছে, সেগুলা আশা করি যে যে আসবে সবারই দেখতে ভালো লাগবে হয়তো।
খুবই মজা লাগতেছে। এর আগেও একবার আমাদের পাঁচই আগস্টের পর একবার একটা এক্সিবিশন হয়েছিল ওইরকম, ওইটাতে আমি অ্যাটেন্ড করতে পারি নাই, বাট আজকেরটা আমি অ্যাটেন্ড করে আমার খুবই ভালো লাগতেছে যে শেখ হাসিনাকে এভাবে দেখে আমরা তো কখনোই চিন্তা করি নাই যে উনি আমাদের দেশে থেকে আসলে চলে যাবে। আর সব থেকে ফানিয়েস্ট পার্ট হচ্ছে ওই যে শেখ হাসিনা পালায় না, এটা খুবই মজা লাগতেছে। আমি অনেকবার গিয়ে ওখানে ভিডিও করছি।
আহ, অন্য সময় কখনো এক্সিবিশন দেখা হয় না এমন ফেসবুক মিমস বা এরকম স্যাটারিক্যাল টপিকস নিয়ে। এক্সিবিশনটা খুবই মজার, অনেক ইন্টারঅ্যাক্টিভ অবজেক্ট আছে, স্যাটায়ার দিয়েও অনেক কিছু বলা যায়, অনেক অনেক কিছু এক্সপ্রেস করা যায়। এখানে যেমন বাচ্চাদের খেলার অনেক অ্যাক্টিভিটিস আছে, ওইখানে একটা হুইল আছে, এখানে ইন্টারঅ্যাক্টিভ কয়েকটা ভয়েস ইয়ে আছে, অনেক কিছুই করার আছে এক্সিবিশন। অন্য এক্সিবিশন থেকে আরো অনেক ইন্টারেস্টিং।
আমি নিজেও অনেক ইয়ার্কি করি। এখানে আসার পরে তাদের নতুন নতুন যে ইনোভেশনগুলা, এগুলা দেখে আসলে দারুণ লাগতেছে। জুলাইয়ের পরে যতগুলো আয়োজন হয়েছে সেগুলোতে আমাদের পলিটিক্যাল এজেন্ডাগুলা, তারপরে হচ্ছে দেশের যে এজেন্ডাগুলো, এগুলো মেইন ছিল। কিন্তু এখানে আসার পরে যে কার্টুন করা, স্যাটায়ার করা, শিল্প সাহিত্যের সাথে যে মানে একেবারে দেশের সাথেই যে মানুষ এক ধরনের স্যাটায়ার করে, দেশের সাথে ইয়ার্কি করে, এই ইয়ার্কিটা এখানে দেখা যাচ্ছে যে।
স্যাটায়ার এখানে শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং সামাজিক রাজনৈতিক প্রশ্ন তোলার এক শক্তিশালী হাতিয়ার হিসেবে উপস্থিত।